বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাহাঙ্গীর আলম, পল্লী উন্নয়ন academy laboratory school and college, Bogura. একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। হিসাব বিজ্ঞান ক্লাসে তোমাদের হিসাব বিজ্ঞান পরিচিতি অধ্যায় নিয়ে আজকেও গত ক্লাসের ন্যায় উপস্থিত হয়েছি। আজকে তোমাদের যে অঙ্কটি নিয়ে আলোচনা করব, তোমাদেরকে ওয়েবসাইটে আমি একটি এই অধ্যায়ের অর্থাৎ হিসাব বিজ্ঞান পরিচিত অধ্যায়ের শিট দিয়েছি, তোমরা নিশ্চয় সংগ্রহ করেছ। এই অধ্যায়ের এবং যে শিটটি আমি তোমাদের ওয়েবসাইটে দিয়েছি, আমাদের স্কুল কলেজের ওয়েবসাইটে, 2 নম্বর অঙ্কটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে আমাদের যে শিটটি তোমাদের সামনে দিয়েছি সেই শিটটি 2 নম্বর অঙ্কটি নিয়ে আজকে আমরা আলোচনা করছি। আমাদের এই উদ্দীপকের আলোকে নিচের যে প্রশ্নগুলো আমাদের সামনে উপস্থিত হয়েছে, করা হয়েছে, প্রারম্ভিক মূলধন নির্ণয় করো, 4, 10, 18 ও 27 তারিখের লেনদেনগুলো জাবেদা দাখিলা দেখাও, 1, 7, 15, 22, 30 তারিখের লেনদেনগুলো হিসাব সমীকরণে প্রভাব দেখাও। এখানে আমাদের মনে রাখতে হবে প্রারম্ভিক মূলধন অর্থাৎ একজন ব্যক্তি যা কিছু নিয়ে ব্যবসা শুরু করেন তার সমষ্টি হলো তার প্রারম্ভিক মূলধন। তাহলে আমরা উদ্দীপকের আলোকে বা তোমাদের কাছে শীটটি হাতে রয়েছে, এখন উদ্দীপকের আলোকে আমরা প্রথম প্রশ্ন প্রারম্ভিক মূলধন নির্ণয় করব। আমরা যথারীতি এভাবে একটি ছক করব, তারিখ, বিবরণ, টাকা, টাকা। তুমি উদ্দীপকে দেখো, মিস্টার সানবিম নগদ 2 লক্ষ টাকা এবং 50,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করেন। সুতরাং নগদ টাকা 2 লক্ষ, আসবাবপত্র হলো 50,000। এই দুইটি যদি যোগ করি তাহলে যোগফল পাবো আমরা 2,50,000 টাকা। এই 2,50,000 টাকা হলো তার প্রারম্ভিক মূলধন। তাহলে আমরা অন্যান্য অঙ্কের যদি প্রারম্ভিক মূলধন বের করতে বলে তাহলে আমরা এই নিয়মে প্রারম্ভিক মূলধন বের করব, অর্থাৎ ব্যবসার শুরুতে সে যা কিছু নিয়ে আসবে তার সমষ্টি হলো প্রারম্ভিক মূলধন। পরবর্তী অংশে আমাদের প্রশ্ন হলো যে নির্দিষ্ট তারিখ উল্লেখ করা হয়েছে এবং সেখানে জাবেদা করতে বলা হলো এবং 4টি তারিখ এখানে উল্লেখ করা হয়েছে, 4, 10, 18, 27। তাহলে আমরা এভাবে একটি জাবেদা ছক করব এবং ছকের ভিতরে এভাবে অ্যান্সারগুলো করব।
আমরা যদি 4 তারিখে যাই তাহলে এখানে 4 তারিখের প্রশ্ন হলো নগদে বিক্রয়, তাহলে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। 10 তারিখ প্রশ্ন হলো ব্যাংকে জমা দেওয়া হলো, সুতরাং ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। 18 তারিখ ভাড়া প্রদান করা হয়েছে, ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। 27 তারিখ ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন করা হলো, উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এভাবে আমরা ডেবিট ক্রেডিট নির্ণয়ের মাধ্যমে সাধারণ জাবেদা সম্পন্ন করলাম। এরপরের প্রশ্নটি হলো আমাদের 1, 7, 15, 22 এবং 30 তারিখ লেনদেনের সাহায্যে একটি সমীকরণের প্রভাব দেখাও। তাহলে আমরা এই প্রশ্নের অ্যান্সার এখন চলে যাব। তাহলে আমাদের তোমরা জানো যে আমরা যে শীটটি দিয়েছি সেই শীটের 2 নম্বর অঙ্কটি, এই 2 নম্বর অঙ্কের আমরা আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নের সমাধান করতে যাচ্ছি। তোমাদের যে শীটটি দিয়েছি 12টি অঙ্ক রয়েছে, 12টি অঙ্কের ভিতরে 8 থেকে 9টি অঙ্কের মধ্যে এই প্রশ্নটি রয়েছে। সুতরাং আমরা যদি এই প্রশ্নটি অর্থাৎ সমীকরণের প্রভাব ভালোভাবে আজকের ক্লাসে বুঝতে পারি তাহলে আমার বিশ্বাস 8 থেকে 9টি অঙ্ক আমরা এই শীটে সম্পূর্ণ করতে পারবো। তাহলে আমাদের খুব মনোযোগ হতে হবে, শুনতে হবে এবং বুঝতে হবে, তারপরে বাসায় শীট দেখে অনুশীলন করতে হবে। আমরা উপরে শিরোনাম দেব লেনদেনগুলোর হিসাব সমীকরণের প্রভাব। এরপরে এরকম একটি ছক আমরা করব। এখন প্রশ্ন তোমার হতে পারে ছকটি আমরা কিভাবে করব। তুমি দেখো, প্রথমে আমি যে কথাগুলো তোমাদেরকে বলবো সেই কথার দিকে মনোযোগ দিবে, তাহলে তোমার অঙ্কটি সহজ হবে। আমরা সমান্তরালভাবে দাগ টেনে প্রথমে বাম পাশে তারিখ এবং সবার শেষ ডাইন পাশে সবার শেষে মন্তব্য, এই দুটি কলাম আগে করে নেব। যেহেতু আমাদের সমীকরণের প্রভাব, তাহলে সমীকরণের যে সূত্রটি রয়েছে এ সমান এল প্লাস ও ই, যদি আমরা বাংলায় বলি সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। এখন আমরা এই তিনটি যে শব্দ রয়েছে এখানে সমীকরণের, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, বিগত লেকচারগুলোতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা প্রথমে বড় তিনটি কলাম করব। সম্পদের একটি কলাম দেখো সমান দায়ের একটি কলাম যোগ মালিকানা সত্ত্ব, এই তিনটি কলাম হলো।
এরপর আমাদের যেহেতু প্রশ্ন বলা হয়েছে 1, 7, 15, 22, 30 তারিখের লেনদেনগুলোর অবলম্বনে সমীকরণে প্রভাব দেখাও, তো সুতরাং আমরা এখন এই তারিখগুলোর ভিতরে দেখব যে কি কি নামের সম্পদ রয়েছে। যেমন তুমি যদি 1 তারিখে যাও, দেখবে এখানে নগদ আসবাবপত্র, তাহলে আমার সম্পদের নিচে তাকাও, একটি সম্পদ হলো নগদ, আরেকটি সম্পদ হলো আসবাবপত্র। তারপর তুমি যদি 15 তারিখে যাও, দেখো যন্ত্রপাতি ক্রয়, তাহলে আরেকটি সম্পদ হলো যন্ত্রপাতি হিসাব। এরপরে তুমি যদি 22 তারিখে যাও, ধারে বিক্রয়, তাহলে আরেকটি সম্পদ হলো প্রাপ্য হিসাব। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম? এটি বুঝতে পারলাম যে তারিখে লেনদেনগুলো করতে বলা হবে ওই তারিখে কি কি নামের সম্পদ রয়েছে। এখানে চারটি নামের সম্পদ রয়েছে, নগদ, আসবাবপত্র, যন্ত্রপাতি, প্রাপ্য হিসাব। সুতরাং এই চারটি কলাম এখানে হবে। তার মানে সম্পদের নিচে চারটি কলাম দিলাম আমরা, এই চারটি নামের সম্পদ রয়েছে। এরপরে যদি আমরা যাই দায়, ঠিক ওই তারিখের গুলোতে 7 তারিখ ধারে ক্রয়, যখন আমরা ধারে ক্রয় করি তখন পাওনাদারের সৃষ্টি হয়। সুতরাং এখানে দায় একটি পেয়েছি আমরা, যে দায়টির নাম হলো পাওনাদার। এরপরে আমরা যে তারিখগুলো আমাদের করতে বলা হয়েছে 1, 7, 15, 22, 30, এই তারিখগুলোর ভিতরে দায়ের সৃষ্টি হয় এমন কোনো আর উপাদান বা হিসাবের নাম নেই। সুতরাং দায় এখানে একটি পাওনাদার। এরপরে অংশ হলো মালিকানা সত্ত্ব। তোমরা জানো যে মালিকানা সত্ত্বের মধ্যে চারটি উপাদান রয়েছে, মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। এবং এটাও জানো যে সূত্রটি মূলধন যোগ আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। তো এখানে চারটি উপাদানই একটি কলামে বসবে, সেখানে আমরা শুধু একটি জিনিস হাইলাইটস করেছি, মূলধন। আর তাহলে বাকি তিনটি আয় যোগ হবে, ব্যয় মাইনাস হবে, উত্তোলন মাইনাস হবে। এখন আমরা এই কলামগুলো সম্পূর্ণ করার পর এখন আমাদের লেনদেনগুলো হিসাবভুক্তকরণ হবে। 1 তারিখ তোমার প্রশ্ন বলা হলো নগদ 2 লক্ষ টাকা এবং 50,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। যেহেতু আমরা সম্পদের নির্দিষ্ট নামকরণ করেছি নগদ আসবাবপত্র, তাহলে 1 তারিখ দিয়ে নগদের ঘরে নগদের টাকা 2 লক্ষ টাকা এবং আসবাবপত্র ঘরে 50,000 টাকা। যেহেতু তিনি ব্যবসা শুরু করেন, তাহলে এই যা কিছু নিয়ে ব্যবসা শুরু করেন তাকে মূলধন বলা হয়। সুতরাং এই সম্পদ নগদ এবং আসবাবপত্র 2,50,000 টাকা হবে তার মূলধন। এখানে আসো মন্তব্য। যখন আমরা মালিকানা সত্ত্বের ঘরে কোনো অ্যামাউন্ট লিখব, সেটা যোগ হোক অথবা বিয়োগ হোক, তখনই আমরা মন্তব্যের ঘরে মন্তব্য দেব। মন্তব্য কি? এই টাকা বা এই অর্থ, যে অর্থ লেখা হলো, যে অ্যামাউন্টটি, এই অ্যামাউন্টটি এই উপাদানের কোন অংশের সাথে বা কোন উপাদানের সাথে সম্পর্ক রয়েছে। যেমন 2,50,000 টাকা হলো মূলধন। এভাবে আমাদের মন্তব্য করতে হবে।
7 তারিখ আমরা যদি যাই এখন, ধারে ক্রয়। যখন আমরা ক্রয় করি তখন ব্যয়ের সৃষ্টি হয়, সুতরাং এটা মালিকানার সত্ত্বের ঘরে হবে। আর ধারে ক্রয় করার ফলে আমাদের পাওনাদার বৃদ্ধি পেয়েছে, মানে দায়, সুতরাং এখানে দায়ের ঘরে হবে 20,000 টাকা। আর এখন আসি মালিকানা সত্ত্বে কেন মাইনাস হলো, কারণ আমরা জানি সূত্র যে মূলধন যোগ আয় মাইনাস ব্যয়, তো ব্যয়ের আইটেম হলে আমরা মাইনাস করব, এবং মন্তব্য এখানে ক্রয়। 15 তারিখ যন্ত্রপাতি ক্রয়। এখানে আমাদের মনে রাখতে হবে যে যন্ত্রপাতি একটি সম্পদ, নগদ টাকার বিনিময়ে আমরা যন্ত্রপাতি ক্রয় করেছি, সুতরাং নগদ টাকাও সম্পদ। একটি সম্পদ বৃদ্ধি পেয়েছে আর একটি সম্পদ হ্রাস পেয়েছে। এখন তো যন্ত্রপাতির ঘরে আমরা লিখলাম 25,000 টাকা, নগদের ঘরেও 25,000 টাকা, কিন্তু ব্র্যাকেট মানে আমরা মাইনাস এখানে বোঝাতে চেয়েছি এবং তোমরা এভাবে ব্র্যাকেট দ্বারা মাইনাস বোঝানো হবে। তাহলে এখানে যন্ত্রপাতির ঘরে 25,000, তার মানে হলো আমাদের যন্ত্রপাতি নামক সম্পত্তি বৃদ্ধি পেয়েছে 25,000 টাকা, অন্যদিকে আমাদের নগদ টাকা 25,000 টাকা হ্রাস পেয়েছে। সুতরাং একটি সম্পদ বৃদ্ধি পেয়েছে, একটি সম্পদ হ্রাস পেয়েছে, এখানে এই সম্পদের হ্রাস বৃদ্ধি দেখানো হলো। এখন দেখো এই 15 তারিখের শেষে মন্তব্য দেওয়া হয়নি, কারণ আমরা বলেছি যে মালিকানার সত্ত্বে করে যখন কোনো উপাদান আমরা লিখব তখনই আমরা মন্তব্য লিখব। এখন আমরা আসি 22 তারিখ, ধারে বিক্রয়। ধারে বিক্রয় করেছি আমরা, ধারে বিক্রয় যেহেতু আমাদের আয়, সুতরাং এটি প্লাস মালিকানা সত্ত্বে এবং মন্তব্য লেখা হলো বিক্রয়। ধারে বিক্রয় করার ফলে আমাদের প্রাপ্য হিসাব বা দেনাদার বৃদ্ধি পাবে, অর্থাৎ সম্পদ বৃদ্ধি পাবে, সুতরাং এখানেও আমাদের প্লাস। এখানে আসছো 30 তারিখ, প্রাপ্য হিসাব হতে পাওয়া গেল 10,000 টাকা। তাহলে আমাদের প্রাপ্য হিসাব আমাদের সম্পদ, তো সেখান থেকে আমরা অর্থাৎ যে টাকা পাবো ধারে বিক্রয়ের ফলে, তো সুতরাং প্রাপ্য হিসাব থেকে আমরা 10,000 টাকা মাইনাস করব। আর যেহেতু প্রাপ্য হিসাব থেকে আমরা টাকা পেয়েছি নগদ, তাহলে নগদের সঙ্গে আমাদের প্লাস হবে। এভাবে আমাদের তারিখগুলোকে হিসাব খাত নির্ণয় করে সম্পদ, দায়, মালিকানার সত্ত্ব, অর্থাৎ একটি হিসাবে দুইটি হিসাব খাত থাকে একটি লেনদেনের, ওই হিসাব খাত অনুযায়ী টাকা অ্যামাউন্টগুলো বসাতে হবে। এভাবে আমাদের 1 থেকে 30 তারিখ পর্যন্ত লেনদেন সম্পন্ন করা হলো। এখন আমরা দেখো আমি যেদিকে দৃষ্টিপাত করছি, নগদের ঘরের দিকে তোমরা দৃষ্টিপাত করো। এখানে নগদের 2 লক্ষ টাকা যোগ 25,000 টাকা মাইনাস 10,000 টাকা আবার প্লাস, যোগ বিয়োগ করার পরে পাবো আমরা 1,85,000 টাকা। আসবাবপত্র 50,000 টাকা, যন্ত্রপাতি 25,000 টাকা, প্রাপ্য হিসাব 24,000 টাকা থেকে আমরা 10,000 টাকা পেয়েছি, সুতরাং আর পাবো 14,000 টাকা। তাহলে এই যে চারটি সম্পদ, নগদ, আসবাবপত্র, যন্ত্রপাতি, প্রাপ্য হিসাব, এই চারটি যোগ করলে যোগফল হলো 2,74,000 টাকা। এরপরে পাওনাদার, পাওনাদার আমাদের 20,000 টাকায় আছে। এখন মূলধন অর্থাৎ মালিকানা সত্ত্বের যে অ্যামাউন্টগুলো আছে যোগ বিয়োগ করে পাবো 2,54,000 টাকা। তো 2,54,000 টাকার সঙ্গে যদি আমরা 20,000 টাকা যোগ করি তাহলে 2,74,000। আমাদের মনে রাখতে হবে যেহেতু সমীকরণের সূত্র এ সমান এল প্লাস ওই, অর্থাৎ সম্পদের সমান হবে দায় ও মালিকানা সত্ত্বের যোগফল। তাহলে এখানে সম্পদ 2,74,000 টাকা সমান এই দায় এবং মালিকানা সত্ত্বের যোগফল 2,74,000 টাকা। তাহলে আমরা বলতে পারি যে লেনদেনগুলো হিসাব সমীকরণের যে প্রভাব, সেই প্রভাব প্রমাণিত হয়েছে এবং তা সত্য, লেনদেন যে দুই পক্ষে সমান তা এখানে দেখানো হলো। এখানে আমাদের এই সমীকরণ বা টেবুলার অথবা লেনদেনের প্রভাব যেটাই বলুক না কেন অ্যান্সার এটি হবে। সেক্ষেত্রে আমাদের একটু সহজ কিছু টেকনিক মনে রাখতে হবে। আমরা তো সূত্রের সাহায্যে অঙ্কটি সম্পূর্ণ করব, কিন্তু এখানে দেখো একটু সহজে করার যে প্রেক্ষাপটটা তৈরি করার জন্য আমরা এই বিষয়গুলো বলে থাকি। সেটা হলো যখন আমরা এই যে সমান চিহ্নের বাম পাশে অর্থাৎ সম্পদ অথবা দায় ও মালিকানার সত্ত্বে কোনো অ্যামাউন্ট লিখব দুই পাশে, তখন মনে রাখতে হবে যদি আমাদের সম্পদ পাশে প্লাস হয় আমাদের দায় বা মালিকানার সত্ত্বে এখানেও প্লাস হবে। যদি আমাদের সম্পদ পাশে মাইনাস হয় তাহলে আমাদের দায় অথবা মালিকানার সত্ত্বের এখানেও মাইনাস হবে। যদি একই পাশে হয় অর্থাৎ সম্পদেরই দুইটি উপাদানের সাথে সম্পর্ক অথবা দায় মালিকানার সত্ত্বের সাথে সম্পর্ক, তখন একটি প্লাস হলে একটি মাইনাস হবে। তার একটি প্রমাণ দেখো, 1 তারিখ দেখো দুই পাশে কিন্তু প্লাস। আবার বলেছি একই পাশে যখন হবে একই অংশে সমান চিহ্নে, দেখো আমাদের 7 তারিখ এখানে আমরা ক্রয় করেছি ধারে, সুতরাং ক্রয় যেহেতু ব্যয় মাইনাস, আবার দায় বেড়ে গেল, তাহলে একটি প্লাস অ্যামাউন্ট একটি মাইনাস অ্যামাউন্ট। সেম 15 তারিখ দেখো আমরা যন্ত্রপাতি ক্রয় করেছি 25,000 টাকা, তো এখানে যন্ত্রপাতি আমাদের বৃদ্ধি পেয়েছে, নগদ টাকা হ্রাস পেয়েছে, তাহলে একটি প্লাস অ্যামাউন্ট একটি মাইনাস অ্যামাউন্ট। তাহলে আমরা যেটা বোঝাতে চাচ্ছি সেটি হলো যে যখন সমান চিহ্নের একই পাশে লেনদেন হিসাব খাত দুটি হবে তখন একটি হিসাব খাত প্লাসে পরিণত হবে, একটি হিসাব খাত মাইনাসে পরিণত হবে। আবার যখন সমান চিহ্নের উভয় পাশের সাথে সম্পর্ক থাকবে হিসাব খাত দুটি, তখন উভয় পাশে একই অবস্থায় বিরাজ করবে, অর্থাৎ প্লাস অথবা মাইনাস। এভাবে আমরা পরবর্তী অঙ্কগুলো অর্থাৎ এই প্রশ্ন যে নাম্বারে রয়েছে আমরা বলছি 8 থেকে 9টি অঙ্কে একই প্রশ্ন, এবং এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রায় প্রতি বছরই আসে। সুতরাং আমরা বাসায় প্র্যাকটিস করব এবং এই শীট অঙ্কগুলো করব। তারপরেও যদি কোনো প্রবলেম হয় আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এ বলেই আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।